আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে শক্তিশালী ভূমিকম্পের হানা, রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক চার। ভূপৃষ্ঠ থেকে নব্বই কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎসস্থল ছিল এবং এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই ভূমিকম্পের জেরে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর কি জানতে পারছো?
দেখো, রবিবার দুপুরে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ন্যাশনাল সেন্টার অফ সিসমোলজির তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে আজ কম্পনের মাত্রা ছিল ছিল পাঁচ পাঁচ দশমিক চার। যদিও অন্য তথ্য বলছে German Research Centre for Geoscience, তাদের মতে এদিনের কম্পনের মাত্রা ছিল ছয় দশমিক শূন্য সাত শূন্য সাত। কম্পনের উৎসস্থল সম্পর্কেও ভিন্ন তথ্য জানিয়েছে এই দুই প্রতিষ্ঠান। জার্মান সংস্থাটির মতে ভূপৃষ্ঠে দশ কিলোমিটার গভীরে কম্পনটি সৃষ্টি হয়েছিল। অন্যদিকে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী এদিনের ভূমিকম্পের উৎসস্থল ভূপৃষ্ঠ থেকে নব্বই কিলোমিটার গভীরে। এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি সেই রকম কোনো খবর পাওয়া যায়নি। দিয়া।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে শক্তিশালী ভূমিকম্পের হানা এবং রিখটার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ দশমিক চার এবং এখানে এখনো পর্যন্ত ভূমি ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।